আজ আমার মন ভারাক্রান্ত। আমি অনেকগুলো ফেসবুকে, ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছি। আমি শুনেছি ওই রাজাকার নব্য রাজাকাররা, যেই রাজাকারদের মাদেরকে পাক আর্মি চুদে নব্য রাজাকার বানাইছে, তারা বলেছে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন করতে পারবে না। সমন্বয়ক, হ্যাঁ, এই আমার জুতা করে, এই জুতা দিয়ে বহ পিটিয়েছি, শেখ হাসিনার গালের দাঁত ফেলে দিয়েছিলাম। এমন কোন নেই অজাত কুজাত ছোট লোক ভণ্ডবাদ মাইক যে আমার এই জুতার বাড়ি খায় নাই। আজকের এই জুতার বাড়ি শুধু সমন্বয়কদের জন্য আর ওদের গুরু আসিফ আসিফ নজরুলের জন্য, তারও ওস্তাদের ওস্তাদ ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্যে। ডক্টর ইউনুস জোরে জোরে মাঝখানে জোরে, ডক্টর ইউনুসের ডান গালে, ডক্টর ইউনুসের বাম গালে, আসিফ নজরুলের ডান গালে, আসিফ নজরুলের বাম গালে, সমন্বয়কদের ডান গালে, সমন্বয়কদের বাম গালে এই জুতার বাড়ি খেয়ে যা যা। আজ বিজয়ের মাসের দ্বিতীয় দিন। আজ আমার পরম শ্রদ্ধাভাজন বড় ভাই মরহুম শামসুল হুদা মজুমদারের চল্লিশা, মানে চল্লিশ দিন পূর্ণ হয়েছে। যিনি একজন মুক্তিযুদ্ধের, মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন, বীর মুক্তিযোদ্ধা ছিলেন, যিনি ভাত আনেন নাই, একজন শিক্ষক ছিলেন, তিনি শিক্ষকেরও শিক্ষক।